এজন্য অনেক জঙ্গিপুরের ছেলেদেরকে দেখতে পাওয়া গেছিল, 1 জানুয়ারিতে ডিজে গান বাজিয়েছিল, বলেছিল, "মৌলভী সাহেব, মরার পর কিছু নাই, দুনিয়াতে একটু আনন্দ করতে চাই।" শুনে নাও, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। অনর্থক বকবক করে বেড়াতাম, অনর্থক বেফালতু কথা বলতাম, মানে গীবাত করতাম, পরনিন্দা করতাম, পরচর্চা করতাম, লোকের দুষ্কৃতি উদ্ঘাটন করে বেড়াতাম। এরই জন্য আল্লাহ আমাদের জাহান্নাম দিল। চতুর্থ নম্বর কারণ, জাহান্নাম কেন, কেন, কেন আল্লাহ জাহান্নাম দিবে? কোরআন বলছেন, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা বলবে, আল্লাহ, আমরা কিয়ামতের দিনকে মিথ্যা মনে করেছিলাম, পরকালকে মিথ্যা মনে করেছিলাম, আল্লাহর সামনে দাঁড়াতে হবে অস্বীকার করেছিলাম, বলেছিলাম মরার পর কোনো কিছুই নাই, এই দুনিয়াতে আনন্দ ফুর্তি করে নাও, মরে গেলে দুনিয়া শেষ। এজন্য অনেক জঙ্গিপুরের ছেলেদেরকে দেখতে পাওয়া গেছিল, 1 জানুয়ারিতে ডিজে গান বাজিয়েছিল, বলেছিল, "মৌলভী সাহেব, মরার পর কিছু নাই, দুনিয়াতে একটু আনন্দ করতে চাই, এজন্য আমরা নাচ গান করতেছি।" শুনে নেন মুসলমান, যারা আখেরাতকে অস্বীকার করেছিল, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, এ কথাকে যারা অস্বীকার করেছিল, অস্বীকার করার কারণে আল্লাহ জাহান্নাম দেবে। শুনে নাও মুসলমান, ইন্না ইলাইনা ইয়াবাহুম, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোদেরকে আমার কাছে আসতেই হবে, হিসাব দিতে হবে নয়, বরং হিসাব দিতেই হবে, পালাবার কোনো উপায় নাই, উপায় নাই। অতএব আখেরাতকে যারা মিথ্যা মনে করবে, এই মিথ্যা মনে করার কারণে আল্লাহ জাহান্নাম দেবে, কোনো উপায় রবে না।